সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন? তো বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখছেন সবাই লাইভটি একটু শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেশ এবং প্রবাস কে কোথা থেকে দেখছিলেন সবাই একটু কমেন্টস করুন। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই মুহূর্তে আমি মোহাম্মদ Khokon Hossain ঢাকা বাড্ডা থেকে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত আছি। তো আপনারা কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছিলেন আজকের এই লাইভটি সবাই একটু শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন সবাই কোথা থেকে দেখছিলেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভটি দেখার জন্য। তো এখন কেউ লাইভে যুক্ত হন নাই, তো বন্ধুরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছিলেন আজকে আমার এই লাইভটি সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে সবাই এই মুহূর্তে আজকের এই লাইভটি দেখছেন। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই লাইভটি একটু শেয়ার করে দিন আর কমেন্টস করে জানিয়ে দিন সবাই কোথা থেকে দেখছিলেন। ধন্যবাদ বন্ধুরা। তো যে যেখান থেকে দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো কে কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবাই একটু লাইভটি শেয়ার করে দিন আর কমেন্টস করে সবাই জানিয়ে দিন কোথা থেকে দেখছিলেন। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছিলেন সবাই একটু কমেন্টস করুন, বেশি বেশি কমেন্টস করুন। দেখতে পাচ্ছি একজন অডিয়েন্স লাইভে যুক্ত রয়েছেন। তো ব্রাদার কোথা থেকে দেখছিলেন একটু কমেন্টস করুন। आप मुझे अपना बना दूंगी आहिस्ता চোখের চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার দুঃখে ব্যথার জোয়ারে আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইব তোমার বুকে ব্যথা শুধু তোমার। আর কে গেম নেটওয়ার্ক প্রবলেম, তো সবাই লাইভে যুক্ত হয়ে যান।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছিলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো কে কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই লাইভটি একটু শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন সবাই কোথা থেকে দেখছিলেন। তো লাইভটা সবাই একটু শেয়ার করে দিন আর কমেন্টস করে জানিয়ে দিন কে কোথা থেকে দেখছিলেন। অসংখ্যতেই আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই যে সবাই এতটা সাপোর্ট করেছেন। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই লাইভটা একটু শেয়ার করে দিন আর কমেন্টস করে জানিয়ে দিন কোথা থেকে দেখছিলেন। ধন্যবাদ সকলকেই। আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। তো দেখতে পাচ্ছি বারো জন অডিয়েন্স লাইভে যুক্ত রয়েছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে কোথা থেকে দেখছিলেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ Khokon Hossain, ঢাকা বাড্ডা থেকে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত রয়েছি। তো এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই একটু লাইভটি শেয়ার করে দিন আর কমেন্টস করে জানিয়ে দিন সবাই কোথা থেকে দেখছিলেন আর কেমন আছেন সবাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটি একটু বেশি বেশি শেয়ার করে দিন। তো বন্ধুরা, আপনারা সকলেই এই মুহূর্তে যারা দেখছেন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ শুরু করেছেন, সবার উদ্দেশ্যে বলতে চাই নিয়মিতভাবে কাজ করতে থাকুন, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। তো তো কাজ করে যান, সফলতা একদিন আসবে। আর আপনারা সকলেই জানেন যে ফেসবুকে বর্তমান একটি আপডেট চলছে, কন্টেন্ট মনিটাইজেশন আপডেট। তো কন্টেন্ট মনিটাইজেশন আপডেট সম্পর্কে আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব। তো কারো কোনো প্রশ্ন থাকলে সবাই একটু প্রশ্ন করুন, আপনাদের প্রশ্নের অ্যান্সার করবো ইনশাল্লাহ। তো কে কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই একটু কমেন্টস করে জানিয়ে দিন কোথা থেকে দেখছিলেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, এই মুহূর্তে আমি মোহাম্মদ Khokon Hossain আপনাদের সঙ্গে লাইভে যুক্ত রয়েছি। তো আপনারা সবাই কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন, সবাই একটু কমেন্টস করে জানাবেন। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ধন্যবাদ জানাই আপনাদের সকলকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এভাবেই সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আর অনেক দূরে এগিয়ে যাব। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই একটু শেয়ার করুন আর কমেন্টস করে জানিয়ে দিন কোথা থেকে দেখছিলেন সবাই। বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। দেখতে পাচ্ছি আরও উনিশ জন অডিয়েন্স এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন। তো সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আর অনেক দূরে এগিয়ে যাব। আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, আপনাদের সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো কে কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই? এস কে জান্নাত, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছিলেন একটু কমেন্টস করুন সবাই। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো লাইভে ইনশাআল্লাহ।